দুই হাজার চব্বিশ সালে দশ হাজারেরও বেশি মিলিয়নিয়ার যুক্তরাজ্য ছেড়ে অন্য দেশে চলে গেছে। ব্রিটেন থেকে ধনকুবেররা মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস এবং এশিয়ার হাইটেক সিটিগুলোতে চলে গেছে। Global analytics firm New World Wealth জানিয়েছে, বৈশ্বিক প্রতিযোগিতায় লন্ডনের গুরুত্ব দিন দিন কমে যাচ্ছে। লন্ডনের ভঙ্গুর হেলথ সিস্টেম ধনকুবেরদের দেশ ত্যাগে একটি বড় ভূমিকা রেখেছে। এছাড়া ব্রেক্সিট এবং কোভিড প্যান্ডামিকেরও একটি বড় ভূমিকা রয়েছে। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে মোট দশ হাজার আটশো জন কোটিপতি যুক্তরাজ্য ত্যাগ করেছে। দুই হাজার তেইশ সালে এই সংখ্যা ছিল চার হাজার দুইশো জন। এই সময় চীন থেকে আরও বেশি ধনকুবের অন্য দেশে চলে গেছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ব্রিটেনের ষোলো হাজার পাঁচশো জন মিলিয়নিয়ার হারিয়েছে। লন্ডন থেকে তারা Paris, Dubai, Amsterdam, Monaco, Geneva, Sydney এবং সিঙ্গাপুরকে গন্তব্য হিসেবে বেছে নিয়েছে। এছাড়া ফ্লোরিডা, আলগারভে, মাল্টা এবং ইতালির রিভেরাও হটস্পট হিসাবে আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে ধনীদের কাছে। উনিশশো পঞ্চাশের দশক থেকে দুই হাজারের দশকের গোড়ার দিকে যুক্তরাজ্য এবং বিশেষ করে লন্ডন মিলিয়নিয়ারদের মাইগ্রেশনের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে ওঠে। লন্ডন ছিল ইউরোপ, আফ্রিকা, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের ধনী পরিবারগুলোর সবচেয়ে জনপ্রিয় স্থান। নিউ ওয়ার্ল্ড ওয়েলথের হেড অফ রিসার্চ অ্যান্ড্রু জানিয়েছে, যুক্তরাজ্য থেকে সম্পদ বাইরে যাওয়ার ক্ষেত্রে একাধিক কমপ্লেক্স কারণ রয়েছে। নন ডোম ট্যাক্সের মাধ্যমে ধনীদের আরও বেশি ট্যাক্সের আওতায় আনা হয়েছে। ক্যাপিটাল গেইন ট্যাক্স এবং স্টেট ডিউটি রেটও ধনীদের জন্য ধনীদের অন্য দেশ হতে উৎসাহিত করছে, অন্য দেশে যাওয়ার জন্য উৎসাহিত করছে। তিনি আরও জানিয়েছেন, ঐতিহাসিকভাবে যুক্তরাজ্যে ফার্স্ট বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশ, ফলে এখানে সম্পদের প্রবাহ বেশি ছিল আর সারা বিশ্বের সম্পদশালীরা এখানে আসতো। কিন্তু পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডার মতো ইংলিশ স্পোকেন কান্ট্রিগুলোতে সম্পদ প্রবাহ বাড়তে থাকে। এছাড়াও এখন আরও বেশ কয়েকটি হাই ইনকাম মার্কেট রয়েছে যেখানে শুধুমাত্র ইংরেজিতে কথা বলা হয়। এর মধ্যে রয়েছে সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, নিউজিল্যান্ড, মাল্টা, সুইজারল্যান্ড এবং মরিশাস। ফলে সম্পদ লন্ডনে রাখা এখন আরও কম আকর্ষণীয় হয়ে উঠছে। Rumana Rakhi, Runner T V, London.